বাবার পর সেই হবে তোমার জীবনের শ্রেষ্ঠ পুরুষ, যে কখনো পরনারীতে আসক্ত হবে না, তোমার খেয়াল রাখবে, তোমাকে নিজের হাতে সাজিয়ে দিবে, ছুটির দিনে তোমাকে নিয়ে ঘুরতে যাবে, মাঝে মাঝে ছুটির দিনে তোমাকে সাহায্য করবে, কাজের থেকে সুযোগ বুঝে তোমার সাথে কথা বলবে, রান্নার সময় তোমার সাথে খুনসুটি করবে, প্রতিদিন তোমাকে সে যাওয়ার জন্য সুন্দর করে তৈরি করে দিবে, রাতে বাইরে আড্ডা না দিয়ে তোমার সাথে গল্প করবে, তোমাকে মা ডাক শোনার সুসংবাদ দিবে, রাগ করবে কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না, একসাথে নামাজ পড়বে, ডিউটি শেষে সোজা বাসায় চলে আসবে, সম্ভব হলে দুপুরে একসঙ্গে খাবার খাবে, দুজনে সকালের নাস্তা একসাথে করবে। প্রতিটা মেয়ের স্বপ্ন একজন ভালো মনের পুরুষ তার জীবনসঙ্গী হবে।